Jump.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে বেনজির আক্রমণ করলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদের অভিযোগ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈর্ষা করেন নির্মলা সীতারামন। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর যোগ্যতা নিয়েও তিনি প্রশ্ন তুলে দিয়েছেন। নির্মলাকে ঝগড়ুটে গোছের বলে মন্তব্য করেছেন তিনি। কল্যাণের মন্তব্যের পাল্টা জবাব দিয়েছে বিজেপিও। নির্মলাকে নিশানা করে এদিন কল্যাণ বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্ভব ঈর্ষা করেন এই নির্মলা সীতারামন। এটা আমি আজ থেকে দেখছি না, গত 7-8 বছর ধরে দেখছি। কেন তিনি এত ঈর্ষাপরায়ণ? কারণ উনি জীবনে কোনোদিনই প্রধানমন্ত্রী হতে পারবেন না, জীবনে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারবেন না, উনি জীবনে কোনোদিনও প্রদেশের নেত্রী হতে পারবেন না। রাজ্যসভা থেকে তাকে জিতিয়ে এনে রাখা হয়েছে, জানি না কিসের কারণে। যাকে তাকে অর্থমন্ত্রী বলতে পারে, অন্যথায় তার অর্থ বিষয়ক ব্যাপার সামলানোর সামর্থ্যই নেই, ওই বিষয়ে বলার কোনো অভিজ্ঞতাই নেই, একটু ঝগড়ুটে গোছের উনি। কল্যাণের মন্তব্য নিয়ে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে কিছু বলার আগে জানতে চাই তার হাতে বোতল ছিল কিনা। হাতে বোতল নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদে কি করেছেন তা আপনারা সবাই জানেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখন অভ্যাস হয়ে গিয়েছে তার নেত্রী ও যুবরাজের মনোযোগ আকর্ষণ করা। আর সেই মনোযোগ আকর্ষণ করে কল্যাণ চাইছেন আগে লোকসভায় তিনি তৃণমূলের যে পদে ছিলেন সেই পদ পাওয়া। তার জন্য তৃণমূলের অন্যরা যেভাবে প্রতিক্রিয়া দেন তার থেকে আরও আক্রমণাত্মকভাবে প্রতিক্রিয়া দিতে হচ্ছে তাকে। প্রসঙ্গত, গতকাল সংসদে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছিলেন নির্মলা সীতারামন। দুর্গাপুরে মেডিকেল কলেজে ছাত্রীকে ধর্ষণের অভিযোগের প্রসঙ্গ তুলেছিলেন তিনি। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছিলেন তিনি। নদিয়ার কালীগঞ্জে বোমাবাজিতে তামান্না খাতুনের মৃত্যুর কথাও তুলেছেন তিনি। তারপরেই বলেন, বাংলায় বোমা চলে, আইন চলে না। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর এই মন্তব্যেরই জবাব দিতে গিয়ে নির্মলা সীতারামনকে বেনজির আক্রমণ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।